আসসালামু আলাইকুম। আজকে বানাবো নাগামরিচের আচার। এখানে আমি 1 কেজি নাগামরিচ নিয়েছি, ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। 250 গ্রাম রসুন, 250 গ্রাম কাঁচা আম কেটে নিয়েছি, 100 গ্রাম তেঁতুল, স্বাদ মতো খেজুরের গুড়, সরিষা, নাগামরিচ, রসুন পেস্ট করে রাখবো। চুলায় দিয়ে দিলাম 250 গ্রাম সরিষার তেল, জিরা আর কালো জিরা ফোড়ন। রসুনটাকে তেলে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে কাঁচা আমটা দিয়ে তেলের সঙ্গে অনেক সুন্দর করে একটা ভেজে নেব। তারপরে যে সরিষার পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে পাশে থেকে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া আর একটু ঝালমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটাকে 5 মিনিটের মতো জাল কমিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দিচ্ছি সে তেঁতুলটা। তেঁতুলটাকে খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিব যতক্ষণ না তেঁতুলটা একটু ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপ গুড়, খেজুরের গুড়। এটাকে এখন ভালো করে জাল করে নিচ্ছি। যখন এরকম তেলটা সুন্দর ভাজা ভাজা হয়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। 1 কেজি কাঁচামরিচ পুরোটাই দিয়ে দিলাম এখানে আমি। এটাকে এখন নেড়ে চেড়ে প্রথমের দিকে একটু মনে হবে যে মিশছে না, সমস্যা নেই, নাড়তে নাড়তে সব সুন্দরভাবে মিশে যাবে। মিডিয়াম আছে আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব। মরিচগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে, সব কিছুর সঙ্গে মিশে মনে হচ্ছে মরিচটারও বড় বড় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। দেখুন মরিচগুলো ফুলে বড় হয়ে গেছে, মনে হচ্ছে সিদ্ধ হয়নি, আসলে সিদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি গামলায় ঢেলে নিয়েছি, এখনও ফুটছে। ফ্লেভারটা যে কী সুন্দর হয়েছে আমি কিভাবে বোঝাবো, আপনারা একবার বানিয়ে দেখবেন, অনেক মজা। আর ফ্লেভারটাতেই মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে। এখন আমি বয়ামে ভরে নিচ্ছি। এটা রোদ বা ফ্রিজে রাখার কোনো ঝামেলাই নেই। এটা আমরা 4-5 মাস এমনিতে বাইরে রেখে খেতে পারবো, এটা বেশি দিন যায় না। তাই নিজের জন্য এবং পাশাপাশি আত্মীয় স্বজনের জন্য কৌটে কৌটে ভরে নিচ্ছি। কার কার এই রেসিপিটা ভালো লাগলো আমাকে জানাবেন। আমি নতুন, তাই সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম।